হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি ঘর গোছানো দিয়েই শুরু করলাম। তো দেখো বিছানাটা কি অবস্থা হয়ে পড়ে আছে, তো ভাবলাম চলো তোমাদের ব্লগটা আজ আমি ঘর গোছানো থেকেই দেখানো শুরু করি। তো এই যে আমার এখানে বিছানা পরিষ্কার করা রেডি, তো আমি এখানটায় বিছানাটা ঝেড়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপর রেডি হয়ে একটু বাজারে যাব। তো দেখো এখানটায় আমি বাজারে যাওয়ার জন্য সরি বিছানাটা তুলে নিলাম আগে। বিছানাটা তুলে নেওয়ার পরে দেখো বালিশগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমার মতো কে কে টেডি ভালোবাসো একটু বলো তো কমেন্ট করে। আমি কিন্তু টেডি খুব ভালোবাসি, কারণ টেডি আমার খুব প্রিয়। তো দেখো ফাইনালি আমি এখানে এইরকমভাবে লাস্টে বালিশগুলো সাজিয়ে দিলাম, কারণ আমার মেয়ে বালিশ ফালিশ সব ছড়িয়ে এক একার করে, ওই জন্য ওই ধারে বালিশগুলো সাজিয়ে দিলাম। তো আমার ঘর গোছানোর পরে দেখলাম মা আমার জন্য সিমুইয়ের পায়েস বানিয়েছে, তো এটা আমার খুব ফেভারিট, তাই বাবা আমার জন্য নিয়ে এসেছে। তো আমি সেটা একটু খেয়ে নিলাম, আর খেয়ে দেখলাম দারুণ হয়েছে, হুম সেই টেস্ট। তো আমি কিন্তু এই পায়েসটা খেতে খুব ভালোবাসি। তারপরে এই যে দেখো আমি মাথায় তেল দিই না বলে আমার দিদা জোর করে আমার মাথায় তেল লাগাতে বসে পড়েছে। তো আমার দিদুন কিন্তু তেল লাগাতে আমার মাথায় খুব ভালোবাসে, কারণ আমি তো তেল দিতেই চাই না মাথাতে। দেখো হাসছে আর বলছে চুলে কোনো দিন তুই তেল দিস না, চুলে তেল না দিয়ে দেখো আমি যেই বলছি ভিডিওতে সব উঠে গেল তোমার কথা। তো হাসছে দেখো, আমি বলছি সবাই কিন্তু তোমাকে এবার দেখতে পাবে ভিডিওতে। দি বলছে তাই? আমি বলছি হ্যাঁ। তো আমার দিদুন কিন্তু খুব ভালো, আর আমায় আমার দিদুন আমাকে খুবই ভালোবাসে, তো আমি আমার দিদুনকে খুব ভালোবাসি। তো দিদুনের এই হাসি মুখটি আমি দেখার জন্য ভিডিওতে তুলে রেখেছিলাম। ওই দেখো পেছন থেকে আমার ভাইও কেমন জিভ দেখিয়ে চলে গেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।